সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূলিহি ইযা দাআকুম লিমা ইহয়িকুম ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মার'i ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা সত্য জানতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো এবং বার্তাবাহকের অনুসরণ করো। তো এই বার্তাবাহকের অনুসরণের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বার্তাবাহক চিনতে হবে। তো বার্তাবাহককে চিনতে অবশ্যই আমরা আল কোরআন থেকেই বার্তাবাহকের পরিচয় খুঁজে বের করব। কি কি কাজ আমাদের সামনে উপস্থাপিত হলে, একজন মানুষের মাধ্যমে কি কি কাজগুলো আমাদের সামনে উপস্থিত হলে আমরা বুঝতে পারবো সেই বার্তাবাহক। তো এটা চেনার ক্ষেত্রে বিগত 5টি পর্বে আমরা বিভিন্ন আয়াত নিয়ে এবং বিভিন্ন চরিত্রের উদাহরণ নিয়ে আমরা প্রমাণ পেয়েছি যে কি কি কাজ প্রমাণ থাকলে একজন মানুষের ভিতরে সে বার্তাবাহকের পদে থাকে। তো ধারাবাহিকভাবে আমরা আজকে ষষ্ঠতম পর্বে 8 নম্বর সূরা এর 24 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে যারা বিশ্বাসী, হে যারা বিশ্বাস এনেছো, তোমরা সাড়া দাও আল্লাহর জন্য এবং বার্তাবাহকের জন্য এবং তার বার্তাবাহকের জন্য। আল্লাহ এবং তার বার্তাবাহকের সাড়া দাও ডাকে, যখন সে ডাকে, যখন আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক, মানে আল্লাহর ডাকটাই বার্তাবাহক ডাকেন কিভাবে? কিতাবের মাধ্যমে, আয়াতের মাধ্যমে। কি কারণে ডাকেন? লিমা ইহয়িকুম, তোমাদেরকে জীবিত করার জন্য। তো আল্লাহ এবং বার্তাবাহক কি কারণে ডাকেন? মানুষদেরকে জীবিত করার জন্য ডাকেন। তো মৃত মানুষকে কিভাবে ডাকা হয়, এই প্রশ্নটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যার কিতাবের জ্ঞান নেই, যে বা যাদের কিতাবের জ্ঞান নেই, তাদেরকে আল্লাহ মৃত হিসেবে তুলনা করেছেন। এবং 36 নম্বর সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি মৃতদেরকে শোনাতে পারবে না। তো যারা মৃত, আসলে কোরআনের আয়াতগুলো, কিতাবের আয়াতগুলো তারা শুনে বিশ্বাস করে না। তো যারা বিশ্বাসী তারা তো আসলে জীবিত রাস্তায় এসেছে, জীবিত হওয়ার রাস্তায় এসেছে। তাদেরকে আল্লাহ বলছেন, যখন আল্লাহ এবং বার্তাবাহক তোমাদেরকে জীবিত করার জন্য ডাকেন, তখন তোমরা ডাকে সাড়া দাও। এবং আল্লাহ জানেন যে, এবং তোমরা জেনে রাখো যে আল্লাহ অবস্থান করেন ব্যক্তি এবং ব্যক্তির যে কল্ব, অন্তরের মধ্যে সত্তা, ব্যক্তি সত্তা এবং ব্যক্তি সত্তার যে কল্ব আছে, অন্তর আছে, সেই অন্তরের মাঝখানে আল্লাহ অবস্থান করেন এবং তার দিকে তোমাদেরকে একত্রিত করা হবে। বার্তাবাহকের এখানে একটি কাজ, মানুষদেরকে ডাকে, ইমানদারদেরকে ডাকে, যারা বিশ্বাস এনেছে আল্লাহ এবং আল্লাহ বার্তাবাহকের প্রতি, কিতাবের প্রতি, তাদেরকে বার্তাবাহক এবং আল্লাহ এবং আল্লাহ এবং বার্তাবাহক রাসূলগণ তাদেরকে জীবিত হওয়ার জন্য ডাকে।
তো পূর্বে আমরা বার্তাবাহকের অনেকগুলো পরিচয় পেয়েছি, আজকে একটি পরিচয় পেলাম যে বার্তাবাহকগণ ডাকেন মানুষদেরকে, ইমানদারদেরকে জীবিত করার জন্য। কি দিয়ে জীবিত করবেন? আল্লাহর কোরআনের আয়াত দিয়ে, কিতাবের আয়াত দিয়ে, যে তোমরা এই কাজগুলো করো, সুসংবাদ এবং সতর্ক করে। এই কাজ করো তোমরা সুসংবাদ প্রাপ্ত, এই কাজ করো তোমরা সতর্ক হয় এই কাজ থেকে। তো আমরা পূর্বের পর্বে দেখেছি বার্তাবাহকের কাজ অনেকগুলো কাজ, তার ভিতরে কিতাব শিক্ষা দেন, হিকমা শিক্ষা দেন, আয়াত তেলাওয়াত করেন, পরিশুদ্ধ করেন, এবং আমরা যে বিষয়গুলো জানি না সেই বিষয়গুলো শিক্ষা দেন, এবং আহলে কিতাবরা যে অধিকাংশ কিতাব থেকে অধিকাংশ বিষয়গুলো গোপন করেন, সেই গোপনকৃত বিষয়গুলো তিনি প্রকাশ করেন এবং প্রকাশ করার মাধ্যমে বার্তাবাহকদেরকে মিথ্যায়িত করেন এবং অনেক কষ্ট দেন, এবং বার্তাবাহকরা ইমানদারদেরকে জীবিত হওয়ার জন্য ডাকে। 9 নম্বর সূরা এর 84 নম্বর আয়াতে আমরা পড়ব, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুলু ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। কখনো ওয়ালা তুমি কি করবে না, সালাত করবে না। সালাত যদি আমরা সংযোগ নিই, এই কিতাবের সাথে সংযোগ করেন বার্তাবাহকগণ মানুষকে, তা কওমকে, ইমানদারদেরকে এই কিতাবের সাথে সংযুক্ত রাখেন। তো কিতাবের সাথে সংযুক্ত তুমি করো না তাদেরকে, এবং কি করবে না তখন যারা তখন তুমি কখনো দাঁড়াবেও না তাদের কবরের পাশে। কন্ডিশন কি, কি কন্ডিশনে দাঁড়াবে না, কি কন্ডিশনে সালাত করবে না? ইন্নাহুম, অবশ্যই যখন তারা অস্বীকার করেছে আল্লাহ এবং বার্তাবাহক, এবং সেই অস্বীকারত অবস্থায় তারা মৃত্যুবরণ করে ফাসিক অবস্থায়। মৃত্যু এই অস্বীকার এবং ফাসিক অবস্থায় যারা মৃত্যুবরণ করে তাদের উপরে সালাত করতে নিষেধ করা হয়েছে এবং তাদের কবরের পাশে কখনো দাঁড়ানো নিষেধ করা হয়েছে। তো বার্তাবাহকদের আরেকটি কাজ, সালাতও করবে না তাদের উপরে, কাফেরদের উপরে, এবং তাদের কবরের পাশেও দাঁড়াবে না। এটা বার্তাবাহকদের কাজ। তো বার্তাবাহককে চিনতে আমরা 9 নম্বর সূরা বারার 128 নম্বর আয়াতে তেলাওয়াত করব। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহিম মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। অবশ্যই তোমাদের কাছে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই তোমাদের কাছে এসেছে রাসূলুন, বার্তাবাহক, মিন আনফুসিকুম, কোথা থেকে এসেছেন? তোমাদের নিজেদের মধ্যে থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই তোমাদের কাছে এসেছে, এসেছিল এই কথা আল্লাহ বলেননি, আল্লাহ বলেছেন এসেছে, অবশ্যই তোমাদের ভিতরে এসেছে, তোমাদের কাছে এসেছে বার্তাবাহক, রাসূল, বার্তাপ্রচারক, মিন আনফুসিকুম, কোথা থেকে এসেছেন? তোমাদের নিজেদের ভিতর থেকে। তা আমাদের নিজেদের ভিতর থেকে যদি বার্তাবাহক যদি 1400 বছর আগে হয় এবং বার্তাবাহক তিনি জীবিত থাকতে হয়, কারণ কোরআনের কথা বলতে গেলে অবশ্যই কিতাবের কথা বলতে গেলে, কিতাব শিক্ষা দিতে গেলে, পরিশুদ্ধ করতে গেলে, হিকমা শিক্ষা দিতে গেলে, অজানা বিষয় জানাতে গেলে এবং গোপনীয় বিষয় প্রকাশ করতে, বিভিন্ন চরিত্র বিভিন্ন যে কাজগুলো বার্তাবাহক, এই কাজগুলো করতে গেলে অবশ্যই একজন মানুষকে জীবিত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্যই বলছেন তোমাদের কাছে এসেছে বার্তাবাহক তোমাদের নিজেদের মধ্য থেকে, আনফুসিকুম নফস, তোমাদের নিজেদের ভিতর থেকে বার্তাবাহক এসেছে। কি কারণে আসেন দেখেন, আজিজুন আলাইহিম, তার কাছে কষ্টদায়ক, মা আনিতুম, তোমরা ক্ষতিগ্রস্ত হও। মানে মানুষ এই বার্তাবাহকের সামনে যে মানুষগুলো থাকে তারা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ক্ষতিগ্রস্ত হওয়ার কাজগুলো দেখে বার্তাবাহক খুব কষ্ট পান। এই কাজ মানে এই কাজগুলো দেখে মানুষের যে নৈতিক অবক্ষয়ের কাজগুলো দেখার পরে বার্তাবাহকের অনেক কষ্ট হয়। তো বার্তাবাহকের একটি কাজ, মানুষের অবনতি দেখে বার্তাবাহক কষ্ট পান এবং সে হয় কল্যাণকামী। বার্তাবাহক কি করবে? মানুষের জন্য কল্যাণ কামনা করবে। তো আমরা দেখি পৃথিবীতে যত ধরনের আল কোরআন বিরোধী কাজ পৃথিবীতে প্রতিষ্ঠিত আছে, মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের আল কোরআন বিরোধী কাজ প্রচলিত আছে, প্রতিষ্ঠিত আছে, কোনো জায়গায় মানুষের কল্যাণার্থে কোনো কাজ হয় না। যত ধর্মেই বলেন, যত ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে, ধর্ম ব্যবসায়ের যারা কাজ করেন, ধর্মের যারা নেতা, ধর্মীয় যারা নেতা, যারা ধর্ম ব্যবসা করেন, পৃথিবীর সমস্ত ধর্মেরই, তারা দেখবেন আল কোরআন পরিত্যাগ করে, এই কিতাব পরিত্যাগ করে তারা যে সমস্ত কাজ কাম করছে, মানব কল্যাণের কোনো কাজ নয়, মানুষের যে ক্ষতি হয় এই ক্ষতিমূলক কাজই তারা করছে। তো বার্তাবাহকের কাজ হচ্ছে যারা ক্ষতিকর কাজগুলো দেখে সে কষ্ট অনুভব করে, হায়রে এই কাজগুলো করার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত করে যাচ্ছে, এবং সে হবেন মানব জাতির জন্য কল্যাণকামী। তো আল্লাহ বলছেন তোমাদের জন্য কল্যাণকামী, বিল মুমিনিনা রব, এবং মুমিনদের জন্য, মানব জাতির জন্য সে হলো কল্যাণকামী যে, এবং মুমিনদের জন্য যারা বিশ্বাসী তাদের জন্য হচ্ছে কি রউফুর রহিম, স্নেহশীল পরম দয়ালু। মানে মানব জাতির ক্ষেত্রে কল্যাণ কোনো কাজ করে এবং মুমিনদের জন্য তিনি আরো দয়ালু থাকেন, আরো বিশেষভাবে নজর দেন।
তো যারা পৃথিবীতে সাধারণ মানুষ, যারা কোনো কিছুই জানেন না কিন্তু করেন, পৃথিবীতে পৃথিবীর নিয়ম অনুযায়ী অনেক কিছু করেন, মানব রচিত কাজকর্ম অনেক পরিচালনা করেন, সেই অনুযায়ী মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন আমরা সূরা আসরে পড়ি, ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানব জাতি ক্ষতিগ্রস্ত। তো ক্ষতিগ্রস্ত ক্ষতি দেখে বার্তাবাহকগণ কি করেন? কষ্ট পান এবং মুমিনদের উপরে বিশেষভাবে দয়ালু থাকে। তো আসুন মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের আল কোরআন, একমাত্র নাযিলকৃত আল কোরআন থেকে, কিতাব থেকে বার্তাবাহকের কাজ কি কি কাজ, এই কাজগুলো জানার মাধ্যমে বার্তাবাহককে চিনি এবং বার্তাবাহককে অনুসরণ করার মাধ্যমে আল্লাহর আনুগত্য করি, তাহলেই আমরা ইহকালে এবং পরকালে কল্যাণ লাভ করতে পারব। তো আসুন, আপনাদের সবার কাছে অনুরোধ, আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র কিতাব আল কোরআন নিজ নিজ মাতৃভাষায় অধ্যয়ন করি। অধ্যয়ন করার মাধ্যমে এবং বুঝে বুঝে অধ্যয়ন করি, অধ্যয়ন করে যে বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন সেই অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করি, তাহলেই আমাদের সফলতা। তো আজ এই ষষ্ঠ পর্বে এই পর্যন্তই। আমরা ধারাবাহিকভাবে আরো পরবর্তীতে অনেক আয়াত নিয়ে আসবো, অনেক পর্ব করতে হবে। তো এখানে শেষ করছি। আপনারা এই বিষয়গুলো যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আল্লাহর এই কিতাব প্রচারের স্বার্থে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে আমাদের পাশে থাকবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে চলে যায়। তো আজ এ পর্যন্তই। সালামুন আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।